এটা ছোট জাতের কাকাতুয়া। এটা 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 কত করে রাখো?
আঙ্কেল 10,000 টাকা জোড়া।
বাবা, তো এত দাম কে? এত ছোট ছোট পাখি?
পাখি তো আপনি দেখছেনই না, আপনি এক সপ্তাহ পরে এলে আপনি পাখি দেখতে পারেন। 50,000 টাকা জোড়া পাখি আছে গ্রামে।
50, তোমার এই জায়গা আসে সেগুলো 50,000 টাকা দামের পাখি?
জি, 50-এ লাস্ট আছে আপনার 80,000 টাকা জোড়া আছে লাস্ট। হলুদ কালার কি আছে?
তাহলে তোমার এই ময়নাটা 5-6 হাজার টাকা হলে হয় না?
না
হ্যাঁ, 5-6 হাজার টাকা পর্যন্ত আমার ইনভেস্ট করার সক্ষমতা আছে।
দাম হয়েছে আঙ্কেল 9,000 টাকা দাম হয়েছে।
এটা 9,000 টাকা এটা দাম হয়ে গেছে।
জি জি।
ও, আমার এমনি 5,000 টাকার পাখি কেনার চিন্তা ভাবনা আছে। তবে আরে টিয়া পাখি কত করে বিক্রি করো?
আপনার জোড়া 8,000।
হ্যাঁ, মানে জোড়া নাকি না একটা?
8,000 টাকা জোড়া। জোড়া না, এটা এটা দুটো জিডি মহিলা আর কি।
মানে কিনলে এই জোড়া কিনবে না একটাও কিনতে পারবে?
একটা কিনতে পারবে।
আচ্ছা, তোমার ওই জায়গায় ময়না দুইটা ছিল, তা আরেকটা কি হয়ে গেছে?
বিক্রি।
ওটা কত করে বিক্রি করছো?
এটা 12,000 টাকা বিক্রি করছে।
12,000 টাকায়?
জি।
ওরে বাবা রে বাবা।
এটা 1800 টাকা।
এটা কত বিক্রি করবা একজাক্ট বলো?
এইটা 11 হইলে মনে হয় বিক্রি করে লাগবে।
তো এটা কি হচ্ছে ভালো নাকি না খারাপ?
এটা ভালো।
এটা বয়স কত?
বয়স কম, 6 মাস। 6 মাস না, 3 মাস।
3 মাস। আর কি পাখি আছে তোমার? এগুলো তোমরা কি ইম্পোর্ট করে আনো?
মানে বুঝলাম না।
মানে এগুলো তো বাইরের পাখি, তো পাখিগুলো কি তোমরা ইম্পোর্ট করে নিয়ে আসো?
জি, আমরা বগুড়া থেকে আনি অথবা পাবনা থেকে আনি।
মানে তোমরা ইম্পোর্টারের কাছ থেকে কিনে নিয়ে আসো,
জি
মানে বগুড়া থেকে?
জি, বগুড়া থেকে আর নাহলে পাবনা থেকে।
ও, আর এই যে ঘুঘুগুলো দেখতেছি, এই ঘুঘুগুলো কোন দেশের ঘুঘু এগুলা?
ইন্ডিয়ান মোরগ এগুলো।
ইন্ডিয়ান?
জি।
ইন্ডিয়ান ঘুঘু এখানে তো কয়েক প্রকারের দেখতেছি, এগুলো তো সব বাচ্চা না?
মানে বাচ্চা না, এগুলা ডিম পাড়ার পরিপূর্ণ বয়স হয়েছে।
হ্যাঁ, বাচ্চা, ডিম পাড়ার মতো বয়স হয়ে গেছে।
জি।
আচ্ছা, এই তোমার এইটা কি জাতের? এই যে এটা কি
এটা বাংলাদেশি মোরগ।
বাংলাদেশি? এটার নাম কি?
গুগল।
হ্যাঁ, বাইরে।
আর তোমার এই যে এটা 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 কি জাতের এটা?
এটা ইন্ডিয়ান মনে হয়।
মানে আমি খুব পাখি প্রিয়, বুঝছো? পাখি বলে কথা না, আমি খুব গাছগাছালি বলো যা বলো আমি বাড়িতে খুব লাগাই, বা এগুলো আমি মাঝে মাঝে কিনে কিনে নিয়ে নিয়ে করি। এই এটা এটা কি জাতের পাখি বলো?
এটা লাভবার্ড।
এটা এটা সব লাভবার্ড। লাভবার্ড গুলো কত করে বিক্রি করো?
লাভবার্ড তো আপনার এটি হচ্ছে 7,000 টাকা।
7,000 টাকা জোড়া।
জি। আর এটি হচ্ছে আরেক ধরনের ঘুঘু।
এটা এটা কোন দেশি?
এটা কোন এটা ঠিক নাই আর কি, একদম পাওয়া যাবে।
এটা এটা কত করে? এটার নাম কি? এটাও লাভবার্ড?
না, এটা ঘুঘু।
কি এটা ঘুঘু?
জি।
এত ছোট?
জি।
এত ছোট ঘুঘু, কি কও? এটা কি জাতের ঘুঘু এত ছোট?
বিদেশি আর কি মনে হয়।
তো এদেরকে বাংলাদেশে তো ই করা যাবে, বংশবিস্তার তো করা যাবে না? বাংলাদেশে বংশবিস্তার করা যাবে না? তাহলে ওই যেটা কিনতে হবে ওইটাই। আচ্ছা, এইটা এটা কি জাতের পাখি বলো?
এটা হচ্ছে জাবা।
জোরে বলো।
জাবা।
যাবা। এখন আমার একটা ছোট বাবু আছে, ঠিক আছে? এখন এই বাবুর জন্য আমি পাখি কিনবো, তো এখন আমি কি জাতের পাখি কিনলে ভালো হয় আমি এটা সিলেক্ট করে পারতেছি না। এগুলো কি বাংলাদেশে বংশ বিস্তার করা যাবে না? ভিতরে যদি আমি ই দিই?
মানে ডিম বাচ্চা?
হ্যাঁ, ডিম বাচ্চা করা যাবে কিনা?
জি জি, ডিম বাচ্চা, সব পাখি ডিম বাচ্চা করা যাবে।
ও, এটাও করা যাবে, এটাও করা যাবে। তোমার এই জাতের পাখিটা আমার খুব পছন্দ হয়েছে, এই যে ঘুঘু, এটা তাহলে না?
জি, এটাও ডিম বাচ্চা করানো যাবে।
আচ্ছা, এটা তোমার কত করে জোড়া রাখতে পারবা তুমি বলো তো?
এটা আঙ্কেল 1200 টাকা জোড়া।
1200 টাকা জোড়া।
জি, আবার উপরে পাখি, উপরে পাখি দেখছেন।
উপরের পাখিগুলো তো দেখা যায় না। আচ্ছা আচ্ছা, যাক, দেখা যাচ্ছে না।
উপরে আছে, উপরে।